আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানুষ মাত্রই সপ্ন দেখে, কেউ জেগে আবার কেউ ঘুমের রাজ্যে। মানুষের চিন্তা চেতনা আচার আচরণে যেমন বৈচিত্র্য রয়েছে, তেমনি তাদের স্বপ্নেও রয়েছে ভিন্নতা। স্বাভাবিক প্রক্রিয়ায় মানুষের দৈনিক আট ঘণ্টা ঘুমের মধ্যে প্রায় দেড় ঘন্টায় স্বপ্নের দখলে থাকে বলে অভিমত প্রকাশ করেছেন ফ্রান্সের একটি বিশেষজ্ঞ দল। বস্তুবাদীরা বলে, স্বপ্ন সম্পূর্ণরূপে মনস্তাত্ত্বিক প্রক্রিয়াতে ঘটে থাকে, বাস্তবের প্রভাব নেই বললেই চলে। এটি অবচেতন মনের চলমান কাহিনীধারা বা চলচ্চিত্র মাত্র। কিন্তু ইসলাম সকল স্বপ্নকে নিছকই মনস্তাত্ত্বিক কল্পছবিতে পর্যবসিত করে না, কিছু কিছু ক্ষেত্রে সত্যায়নও করে। স্বপ্নের মাধ্যমে মুমিন ব্যক্তি আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ বা সতর্ক বার্তা পেতে পারে। এমনকি বিশ্বাসীদের স্বপ্নকে বলা হয়েছে নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ, আর নবীদের সকল স্বপ্নই ছিল ওহির অন্তর্ভুক্ত। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্তির আগে বিভিন্ন ধরনের স্বপ্ন দেখতেন। যেমন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওহির সূচনা হয় নিদ্রাবস্থায় ভালো স্বপ্ন দেখার মাধ্যমে। তিনি যে স্বপ্নই দেখতেন পরবর্তী সময়ে তা ভোরের আলোর মতো উদ্ভাসিত হয়ে উঠত। ষষ্ঠ হিজরিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে দেখেছিলেন তিনি মদিনা থেকে মক্কায় গিয়ে হজ করছেন। সেই স্বপ্নকেই আল্লাহর নির্দেশ হিসেবে গণ্য করে সাহাবীদের নিয়ে মক্কার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন তিনি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বিষয়টি উল্লেখ করে বলেন, লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহুর রুইয়া বিল হাক্কি লাতাদখুলুন্নাল মাসজিদাল হারামা ইনশাআল্লাহু আমিনিন মুহাল্লিকিনা রুউসাকুম ওয়া মুকাসসিরিন লা তাখাফুন ফাআলিমা মা লাম তা'লামু ফাজআলা মিন দুনি যালিকা ফাতহান করিবা। আল্লাহ তার রাসূলকে সত্য স্বপ্ন দেখিয়েছেন। আল্লাহ চাহেন তো তোমরা অবশ্যই মসজিদে হারামে প্রবেশ করবে নিরাপদে, মস্তক মণ্ডিত এবং কেশ কর্তিত অবস্থায়। তোমরা কাউকে ভয় করবে না। অতঃপর তিনি জানেন যা তোমরা জানো না। এছাড়াও তিনি দিয়েছেন তোমাদের একটি আসন্ন বিজয়। এই আয়াত প্রমাণ করে নবীদের স্বপ্নও ছিল আল্লাহর পক্ষ থেকে বিশেষ নির্দেশনা। নইলে ওই সময় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বড় ঝুঁকি নিতেন না। কারণ কুরাইশরা তখন সদ্য আহজাবের যুদ্ধে বিধ্বস্ত হয়ে ব্যর্থ মনোরথে মক্কায় ফিরে আসতে বাধ্য হয়েছিল। নবীজি ভালো করেই জানতেন এমন লজ্জাকর পশ্চাদ্গমনের বছরখানেক পরে কুরাইশরা নিরস্ত্র মুসলমানদের হাতের কাছে পেলে নিশ্চিত কচুকাটা করবে। কিন্তু সকল ঝুঁকি উপেক্ষা করে রওনা হয়েছিলেন উমরার উদ্দেশ্যে, কেননা এটা ছিল ওহিয়ে গায়েবে মাতলু, আল্লাহর পক্ষ থেকে সুস্পষ্ট ইঙ্গিত। অবশ্য সে বছর উমরা না করে ফিরে আসতে হয়েছিল তাকে। পরবর্তী বছর অর্থাৎ সপ্তম হিজরিতে তিনি উমরাটি সম্পাদন করেছিলেন। অনুরূপ ঘটনা আমরা ইব্রাহিম আলাইহিস সালামের ক্ষেত্রেও দেখতে পাই। তিনি স্বপ্নে দেখেছিলেন একমাত্র পুত্র ইসমাইলকে নিজ হাতে জবেহ করছেন। অতঃপর তিনি এই স্বপ্নকে আল্লাহর ইচ্ছা হিসেবে গণ্য করে পুত্রকে জবেহ করার প্রস্তুতি নিলেন। কোরআন সেই ঘটনা তুলে ধরেছে আমাদের সামনে। ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। সে পুত্র যখন তার সাথে কাজকর্ম করার বয়সে পৌঁছল, তখন ইব্রাহিম তাকে বলল, হে পুত্র, আমি স্বপ্নে দেখি তোমাকে আমি জবেহ করছি, এখন তুমি বলো এই ব্যাপারে তুমি কি মনে করো? সে বলল, হে আব্বাজান, আপনাকে যা হুকুম করা হয়েছে তাই করে ফেলুন, আপনি আমাকে ধৈর্যশীল হিসেবে পাবেন ইনশাআল্লাহ। স্বপ্নে প্রাপ্ত আদেশকে বাস্তবায়ন করার এই প্রয়াসে আল্লাহ রব্বুল আলামিন তার অনুগত পয়গম্বরের প্রতি সন্তুষ্ট হয়ে বলেছিলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন। আমি আওয়াজ দিলাম, হে ইব্রাহিম, তুমি স্বপ্নকে সত্য করে দেখিয়েছ। আমি সৎকর্মশীলদের এভাবেই পুরস্কৃত করে থাকি। নিশ্চিতভাবে এটি ছিল একটি প্রকাশ্য পরীক্ষা। ইব্রাহিম আলাইহিসসালামের এই স্বপ্ন যদি নিছকই স্বপ্ন হতো, তাহলে কখনোই তিনি ধারালো ছুরি নিয়ে প্রাণাধিক প্রিয় সন্তানকে জবাই করার জন্য অগ্রসর হতেন না। নবুয়তের দরজা বন্ধ হয়ে যাওয়ায় স্বপ্নের মাধ্যমে ওহী আসার এই ধারাবাহিকতাও শেষ হয়ে গেছে। তবে অনেক সময় আল্লাহ তাআলা বান্দাকে ভালোবেসে স্বপ্নযোগে সুসংবাদ বা অর্থবহ ইঙ্গিত প্রদান করেন, আর এজন্যই নবীজি মুমিনের স্বপ্নকে তুলনা করেছেন নবুয়তি রেওয়াজের সঙ্গে। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, ভালো স্বপ্ন নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ। নবুয়তের দরজা বন্ধ হয়ে গেলেও জারি রয়েছে মুবাশশিরাত বা সুসংবাদ। এ প্রসঙ্গে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নবুয়তের আর কিছু অবশিষ্ট নেই, বাকি আছে কেবল মুবাশশিরাত বা সুসংবাদ। সাহাবীগণ প্রশ্ন করলেন, মুবাশশিরাত কি? তিনি বললেন, ভালো স্বপ্ন। এজন্য মুমিন জীবনে স্বপ্ন বিশেষ গুরুত্ব বহন করে। ঘুমের ঘোরে মানুষ যেমন ভালো স্বপ্ন দেখে, তেমনি ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখতে পারে কখনো কখনো। সুন্দর স্বপ্ন হৃদয়ে প্রশান্তি ও সুখানুভূতি সঞ্চার করলেও দুঃস্বপ্ন মানুষকে বিচলিত করে তোলে, চরম উৎকণ্ঠায় অস্থির করে রাখে মনোজগৎ। তাই স্বপ্ন দেখার পর আমাদের জন্য কিছু শরীয়ী দিক নির্দেশনা মেনে চলা আবশ্যক। কোন স্বপ্ন দেখলে কি করা উচিত তা বোঝার জন্য সর্বাগ্রে স্বপ্নের প্রকারভেদগুলো জেনে নেওয়া অত্যন্ত জরুরি। স্বপ্নের প্রকারভেদ। স্বপ্নের প্রকৃতি ও স্বরূপ সম্পর্কে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, স্বপ্ন তিন প্রকার। এক, ভালো স্বপ্ন যা আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ। দুই, ভীতিপ্রদ স্বপ্ন যা শয়তানের পক্ষ থেকে হয়ে থাকে। তিন, সাধারণ স্বপ্ন যা মানুষ চিন্তাভাবনা ও ধারণা অনুযায়ী দেখে থাকে। সুতরাং এই হাদিসের আলোকে স্বপ্নকে তিন প্রকারে শ্রেণীভুক্ত করা যায়। এক, রহমানি স্বপ্ন। এটি সরাসরি আল্লাহর পক্ষ থেকে মুমিন ব্যক্তিকে দেখানো হয়ে থাকে। আরবিতে এটাকে বলা হয় সাদাকতার রুইয়া।
যেমনটি কোরআনের সূরা ফাতাহ এর সাতাশ নম্বর আয়াতে উল্লেখিত হয়েছে। এ ধরনের স্বপ্ন দেখলে মুমিনের উচিত আল্লাহ তাআলার প্রশংসা করা। চাইলে এ ধরনের স্বপ্নের কথা অন্যের কাছে বর্ণনা করা যেতে পারে, তবে এমন ব্যক্তিকে শোনাবে যে তাকে ভালোবাসে এবং সর্বাবস্থায় তার কল্যাণকামী। তা না হলে এটি অনেক সময় হিংসার শিকার হতে পারে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি হাদিসে এমনটি বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমাদের কেউ যদি এমন স্বপ্ন দেখে যা তার পছন্দনীয়, তাহলে বুঝতে হবে সে স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে দেখানো হয়েছে, অতএব সে যেন আল্লাহর প্রশংসা করে। দুই, শয়তানি স্বপ্ন। এটি শয়তানের দেখানো প্ররোচনামূলক স্বপ্ন। এ ধরনের স্বপ্ন সাধারণত অশ্লীল, ভীতিকর কিংবা দুশ্চিন্তা উদ্রেককারী হয়ে থাকে। বেশিরভাগ সময়ে এসব দেখে আমাদের শ্বাস প্রশ্বাসের গতি বেড়ে যায়, প্রচণ্ড ভয়ে আমরা আতকা ঘুম থেকে জেগে উঠি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আর খারাপ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে হয়ে থাকে। এ ধরনের স্বপ্ন দেখার পর মুমিনের করণীয় ছয়টি, যথা: এক, মুমিনের প্রথম কর্তব্য হল আল্লাহর নিকট দুঃস্বপ্নের ক্ষতি ও অনিষ্ট থেকে আশ্রয় প্রার্থনা করা। এই জন্য ব্যক্তি তিনবার আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বে, সাথে এই দোয়াটিও পড়া যেতে পারে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি মিন হাযিহির রুইয়া। হে আল্লাহ, আমি আপনার কাছে এই স্বপ্নের অনিষ্ট থেকে পরিত্রাণ চাই। দুই, বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কেউ খারাপ স্বপ্ন দেখে সে যেন তা থেকে আশ্রয় চায় এবং বাম দিকে থুতু ফেলে, তাহলে স্বপ্ন আর তার কোনো ক্ষতি করতে পারবে না। তিন, যে কাতে ঘুমিয়ে খারাপ স্বপ্ন দেখেছে তা পরিবর্তন করে অন্য কাতে শোয়া অথবা স্থান পরিবর্তন করা। জাবির রাদিয়াল্লাহু আনহুর বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি তোমাদের কেউ এমন স্বপ্ন দেখে যা সে পছন্দ করে না, তাহলে তিনবার বাম দিকে থুথু দেবে, তিনবার শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে এবং যে পাশে শুয়েছিল তা পরিবর্তন করবে। চার, খারাপ স্বপ্নের কথা কারো কাছে না বলা। স্বপ্নের ব্যাখ্যায় পারদর্শী না হলে নিজ থেকে এর ব্যাখ্যা দাঁড় করানো অনুচিত। পাঁচ, স্বপ্ন দেখার পর ঘুম ভেঙে গেলে উঠে দুই রাকাত নামাজ আদায় করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি তোমাদের কেউ এমন স্বপ্ন দেখে যা সে পছন্দ করে না, তাহলে উঠে নামাজ পড়বে এবং মানুষের কাছে তা বলা থেকে বিরত থাকবে। ছয়, দুঃস্বপ্নে নিদ্রাভঙ্গের পর পুনরায় ঘুমোতে চাইলে পার্শ্ব পরিবর্তন করে নেয়া, অর্থাৎ আপনি ডান কাতে বাজে স্বপ্ন দেখলে পাশ ফিরে বাম কাত হবেন অথবা জায়গা পরিবর্তন করে অন্যত্র ঘুমাবেন। নফসানি স্বপ্ন। মানুষ সারাদিনের কর্মব্যস্ততায় যেমন চিন্তাভাবনা ও কাজে মগ্ন থাকে, তারই প্রতিফলন ঘটে নফসানি স্বপ্নে। এটি মানুষের চিন্তা চেতনার কল্পচিত্র। এই স্বপ্ন আল্লাহ বা শয়তান কারো নিকট থেকেই আসে না। ব্যক্তি তার নিজের লালিত চিন্তা ও কল্পনাকেই ঘুমের ভেতর স্বপ্ন হিসেবে দেখে। অধিকাংশ ক্ষেত্রেই অর্থহীন এবং পরস্পর সম্পর্কহীন বিচ্ছিন্ন খণ্ডচিত্রে ঠাসা থাকে এসব স্বপ্ন। সারাদিন আপনার চিন্তাভাবনার মধ্যে যে ব্যাপারগুলো বেশি স্থান পায়, সেগুলো আপনি রাত্রিবেলা অবচেতনে দেখতে পান। ধরা যাক, দিনের বেলা কেউ যদি খেলাধুলা নিয়ে খুব ব্যস্ত থাকে, তাহলে রাতের বেলা তার স্বপ্নে রোমাঞ্চকর ফুটবল দ্বৈরথ ভেসে ওঠা স্বাভাবিক।
আবার দিনের বেলা হয়তো সে বাজারে গিয়ে ব্যবসা বাণিজ্য করে, ঘুমের ঘোরে তার পক্ষে জিনিসপত্র দরদাম করা অসম্ভব নয়। এগুলো খুব সাধারণ স্বপ্ন। এই ধরনের স্বপ্ন দেখলে বিচলিত বা চিন্তিত হওয়ার কিছু নেই। সাধারণত এই স্বপ্নগুলো কোনো অর্থ বহন করে না, বেশিরভাগই হয় এলোমেলো, বিক্ষিপ্ত এবং যৌক্তিক ব্যাখ্যার অযোগ্য।